দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল থানার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম, আহ, দরদাম চলছে। এটা কি মাংসের গরু ভাই?
মাংস পালাও যাবে, পালাও যাবে, হ্যাঁ দুই পাশে যাবে।
মাংস যাবে, পালাও যাবে। আচ্ছা, দুই পাশে যাবে। আর আমরা এখানে রনিকে দেখছি। রনি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই তো ভালো।
কি মানে কোন ধরনের গরু কিনছো?
মিডিল মানে তিন মাস চার মাসের জন্য তো।
হ্যাঁ, মানে তিন চার মাসের প্রজেক্টের জন্য। আচ্ছা, ক্রসটা, ক্রস গরু। এই যে দেখছি এখানে গরুটি
ধরেন ধরেন
কাদা কিন্তু, কাদা কিন্তু লাভ দিলে কাদা ছিটকাবে।
হ্যাঁ
কত কত পুরোপুরি?
বিশ কই
একশো বিশ। একশো বিশ।
আজ থেকে আর বড় গরু দিব না, খালি আমবাড়ি যা পাল খাইছি আরাম তো
কেন তাই কেন আমবাড়ি যান নাই?
সাহিবাল গরু
পাল খাইছি, পাল খেয়েছেন? কত পাল?
পাঁচ হাজার একটাতে পাঁচ।
কেন কালকে নাকি বাজার ভালো গেছে?
কালকে বাজার ভালো গেছে, গরু আমদানি প্রচুর, বিক্রি হয়েছে এটাই।
হ্যাঁ,
কিন্তু কে কত লস করে বেচছে
হ্যাঁ
কে কত লস করে বেচছে সেটা বলা যাবে না।
সবাই লস করে। বাসিয়া গরু না, ঈদের আগের গরু সব বাসিয়া গরু,
আমি দুই হাট ঘুরাইছি, আমি কি ঘুরাবো কালকে গরু?
আচ্ছা,
আমাকে বেচতে হবে।
সব তো বাসি গরু, ওই জন্য সবাই কালে খালি করে আসে।
সব বাসি গরু।
পাঁচ হাজার দশ হাজার লস দেখে নাই।
আচ্ছা, দেখেন
এটা দিলে দাও, কাপড় দাও ভাই।
কত বলছো? এক লাখ বিশ। সামাদ ভাই কত চাচ্ছে? কত কত ভাই কত?
দাম দুশো বিশ।
দুশো বিশ। কত বলছো?
আর পনেরো হাজার বাড়ি দিলে হবে?
কত কত বন্নি?
গরু তো তো বউ কিনে কিনে দিয়েছে, এটা তুই দেখি গাড়ি সাহেব মিলে করে
ষাট। একশো ষাট।
মারছে মারছে, ব্যথা পাইছো?
হ্যাঁ, মাছ সেই
ব্যথা পাইছো?
দাও না
ব্যথা পাইছো। একশো ষাট পর্যন্ত বলছে।
বাইকের ছেলে মেয়ে নাকি?
জি।
আরে ভাই, আপনার আপনার প্রতি ভিডিও আমি দেখি।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
ফরিদপুর থেকে আসছি, ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে আসছেন। আচ্ছা
রনিবার সাথে কথা বলে আসছি ফরিদপুর থেকে, সকালেই নামছি।
আচ্ছা, হ্যাঁ, পাঁচটা কিনছেন।
তো পাঁচটা কিনে দিছে, আরো আরো দশ পনেরোটার মতো কিনবো আর কি।
আচ্ছা, কেমন ধরনের গরু কিনছেন আপনি?
আমি সব সাইওয়াল গুলো কিনছি,
মানে ক্রস সাইওয়াল গরু।
হ্যাঁ, ক্রস করে সাইওয়াল গুলো।
এটা কারণটা কি? এই গরুগুলো কেন কারণ?
এই এই গরুগুলোর কারণটা হলো, যদি এখন আমি চার মাসের জন্য প্রজেক্টটা করব, তো এখন যদি আমি এই গরুটারে নিয়ে মোটামুটি খাওয়াই, তো দেখা গেছে পাঁচ দশ হাজার টাকা গরু লাভ হবে।
আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আমি এই গরুগুলো নিয়েছি।
আচ্ছা, মানে নিয়ে যায় তিন চার মাস পালবেন, পালার পরে মাংস লাগায় তারপরে বিক্রি করবেন।
জি জি জি, আমার খাওয়া।
তো বাজার কেমন আজকে?
তো বাজার আমার মনে হয় বেশি, তারপরে এরা কয় যে কম, তা জানি না, আমি তো ওইভাবে কিনতে পারতেছি না, ওইভাবে কিনতে পারতেছি না।
বেশি? আচ্ছা, মানে ওইভাবে কিনতে পারছেন না।
আমি যে ফরিদপুর থেকে যা কিনছিলাম, এই জায়গায় এসে দেখি না, আমার ফরিদপুরই ভালো ছিল, ফরিদপুর ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফরিদপুর ভালো ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে চারজন লোক আসছি, এখন আসা যাওয়া আমাদের গাড়ি ভাড়া আছে, মানে যেহেতু আসছি এখন তো গরু নিতেই হবে, তো ওই হিসাবে দেখি এখন কি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওই হিসাবে এখন গরু কিনছেন। আচ্ছা, দেখি আমরা কোন গরুটা দেখছেন?
জি জি
হ্যাঁ দেখি, আসেন। এই পাশে, এই পাশে দেখি, এই পাশে। এটা এটা
রনি ভাই
দাম দিছো?
দাম করছে না ভাই?
দাম বলো নাই? কোনটা দাম করছে? এইটা। এ কত চাইছে রনি? কত চাইছে? হ্যাঁ, একশো পাঁচপান্ন। একশো পাঁচপান্ন, একশো পাঁচপান্ন চাইছে। কত বলছো? পনেরো হাজার। একশো পনেরো হাজার। এটা সাইওয়াল টাইপ না একটু?
হ্যাঁ স্যার,
আচ্ছা, এই টাইপের গরুটাই কিনছেন।
এই টাইপের আমি যাচ্ছি ক্রস।
আচ্ছা, ক্রসের মধ্যে। হ্যাঁ,
এইটাই।
এই যে এখানে আরেকটি আছে, এটারই দরদাম চলছে দেখে। কত বলছো এটা?
পাঁচ হাজার বলছি, আমার একদম আঠারো।
কত? পাঁচ হাজার বলছো? একশো পাঁচ, একশো পাঁচ।
ওই দেওয়া যাবে।
তাও তো পাচ্ছে বাসা তো তাও গেল নাই। কত বলছো এটা? পঁচাশি হাজার।
না বাজারটা দেখবে আমরা।
কত?
পঁচাশি কইছি।
পঁচাশি। চাই কত?
একশো।
একশো। একশো না, আমরা দেখছিলাম ফরিদপুরের ভাই, উনি যে গরুগুলো কিনছেন আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত কত বলছো? সাতানব্বই। চাইছে কত? আরে দে, কম বেশি করে দে। আরে দে রে, পনেরো।
পনেরো দাম ভাইয়া।
তাহলে তো অনেক গ্যাপ আছে। দর্শক শুনছেন, এখানেও খেয়েছি।
এটা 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 আপনার এটা না, এটা কার?
রনি, তোমার কাছে কি মনে হচ্ছে বাজার আজকে?
গরু আমদানি আছে,
গরু তো আমদানি আছে, মানে কাস্টমার
দাম ছাড়ে না তো, মানুষের লস হচ্ছে তো দাম ছাড়ে না।
লস হচ্ছে, সে যে কারণে দামটা ছাড়ছে না, ওইভাবে কিনতে হবে দেখে দেখে।
ওইভাবে আর দেখে দেখে দুই চার কমে কিনা যায় তাহলে খরচটা বাঁচে যাবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলো তো তোমার।
Zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
Zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নম্বরে যোগাযোগ করলে তেমন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন ফরিদপুরের ভাই ক্রস সাইওয়াল জাতের ষাঁড় গরুটি, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।